হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Jannat's Cook. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে অল্প উপকরণ দিয়ে চালতার আচার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি কিন্তু চালতাগুলাকে কেটে নিয়েছি। চালতা কাটিংয়ের যে ভিডিওটা সেটা কিন্তু আমি আগে আপনাদের সাথে আপলোড করে শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। সেখানে সম্পূর্ণ ডিটেলসে সব কিছু দেওয়া আছে। এখানে আমি চালতাগুলোকে ভালো করে ধুয়ে একটা বড় হাঁড়ির মধ্যে ডুবো পরিমাণ পানি নিয়ে চালতাগুলোকে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। চালতাটা সিদ্ধ করার সময় যাতে উপরের কালারটা কালচে না হয়ে যায়, that's why আমি এখানে কিন্তু হলুদটা ব্যবহার করেছি। তারপর এগুলাকে আমি প্রায় একটা বলক দিয়ে নিয়েছি। বলক দেওয়ার পর আমি দেখে নিয়েছিলাম যে এটা সিদ্ধ হয়েছে কিনা। প্রায় আমি 80%-এর মতো এই চালতাগুলাকে সিদ্ধ করে নিয়েছি। হাত দিয়ে একটু প্রেস করে দেখতে পারবেন যে এটা খুব বেশি নরমও না, আবার অনেক বেশি শক্তও না। এ পর্যায়ে আমি এটাকে শিল পাটার মধ্যে একটু থেতো করে নিচ্ছি। থেতো করার ফলে কিন্তু যখন এগুলাতে আমি মিষ্টি শিরা কিংবা হচ্ছে মশলা দিব তখন এগুলা ভালো করে ঢুকবে আর একটু মাখো মাখো হবে। এখানে চুলায় কিন্তু আমি হচ্ছে সরিষার তেলটাকে গরম করে নিয়েছি, একদম ধোয়া ওঠা। এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। এর মধ্যে কিছু গোটা মশলা যেরকম এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি। এগুলাকে একটু ভেজে যখন একটা সুন্দর অ্যারোমা বের হয়েছে তখন এখানে আমি আগে থেকে থেতো করে নেওয়া চালতাগুলাকে দিয়ে দিয়েছি। চালতাগুলাকে দিয়ে আমি ভালো করে কিন্তু এগুলাকে একটু মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি আগে থেকে ঘরে তৈরি করে নেওয়া আচারের মশলাটা দিয়ে দিয়েছি। এই আচারের মশলার ভিডিওটাও কিন্তু আমি নেক্সট ডে আপলোড করব, শর্টসে অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আপনাদের সুবিধা হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে আমি একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ঝোলা গুড়। এটা সম্ভবত বাজারে ঝোলা গুড় নামে বিক্রি করে, আর এটা হচ্ছে আখের, খেজুরের না। তো আপনারা চাইলে যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন আপনাদের সুবিধা মতো, আর চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় গুড়টা দিলে কালারটা অনেক সুন্দর আসে, এক্সট্রা করে কোনো ফুড কালার ব্যবহার করতে হয় না। আজকের আচারের রেসিপিতে কিন্তু আমি কোনো রকম কোনো ফুড কালার ব্যবহার করিনি। তারপর কিন্তু এটাকে ঢেকে আমি রান্না করে নিয়েছি গুড়টা গলে যাওয়া পর্যন্ত। গুড়টা যখন গলে গিয়েছে তখন কিন্তু এই চালতাগুলো আরও বাকিটুকু সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গিয়েছে। আর এটাকে আমি একদম টানিয়ে নিব, মানে এখানে যতটুকু পানি উঠেছে সবগুলাই কিন্তু আমি টানিয়ে নিব। আর গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, যে আপনারা কতটুকু মিষ্টি খেতে চান। তো এটাকে সম্পূর্ণ টানিয়ে নেওয়ার পর কিন্তু এটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। স্কুল কলেজের গেটের সামনে যে মামারা বিক্রি করে চালতার আচার, ওরকমই কিন্তু হয়েছে। কালার এখানে কোনো রকম এক্সট্রা ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ কালারটাই কিন্তু গুড়ের জন্য এসেছে।
আর মশলা যেটা দিয়েছি সেটা কিন্তু আমি এখানে তিনবারে 3 টেবিল চামচ করে দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের আচারের রেসিপি। পরিবেশন করার পর তো আমি আর লোভ সামলাতে পারছি না কতক্ষণে এটা খাবো। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন যেহেতু চালতার সিজন, আপনারা চাইলে এইভাবে তৈরি করে কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।